গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া, গতরে হলুদ লাগা।
অবশেষে ভাইরাল হয়ে গেল আহাদ ভাইয়ের নতুন বউ, অর্থাৎ চতুর্থ যে বিয়ে করছে বর্তমানে ছোট বউয়ের ভাইরাল হলুদ সাজ। যেই হলুদ সাজ নিয়েছিল এত মাখামাখি, অবশেষে সেই হলুদ সাজ নিয়ে সামনে আসলো আহাদের নতুন ছোট বউ। মাশাআল্লাহ, তাকে কিন্তু খারাপ লাগছে না, কিন্তু যে অভিনয়টা করছে এর জন্য কিন্তু একদমই ভালো লাগছে না। কারণ তিশা বেঁচে থাকতে কখনোই কিন্তু আহাদকে আবার নতুন করে বিয়ে করতে দেবে না। কিন্তু যা হোক, নতুন একটা নাটক শুরু করেছে এবং নতুন একটা হলুদের সাজ নিয়েছে আহাদের নতুন এই বউ। নতুন এই হলুদ সাজটা কিন্তু বেশ ভালোই লাগছে। আহাদের বর্তমান নাটকের ছোট বউ কিন্তু আলিশাকে নিয়ে হলুদের সুন্দর মুহূর্তের ছবি শেয়ার করেছে। আর এই হলুদ মুহূর্তে আহাদের ছোট বউকে কিন্তু বেশ ভালোই মানিয়েছে। আর মাশাআল্লাহ, আলিশাকেও কিন্তু অনেক কিউট লাগছে। প্রত্যেকটা মুহূর্তেই কিন্তু হলুদ সাজে তার সঙ্গে রয়েছে আহাদ এবং আলিশা, এবং তারা কিন্তু খুনসুটিতেই হলুদের সময়ের মুহূর্তগুলো কাটাচ্ছে এবং সেই মুহূর্তের ছবি শেয়ার করেছে আহাদ তার নিজের ভেরিফাইড পেজে। তাহলে বোঝা গেল নাটকটা বেশ ভালোই জমবে। আর হলুদ সাজটা নিয়েছে একদম বিয়ের কনের মতো, যেভাবে বিয়েতে মেয়েরা হলুদ সাজ নেয় ঠিক সেইভাবেই আহাদের ছোট বউ হলুদ সাজ নিয়েছে। যেই সাজে কিন্তু সে নিজেকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। কাঁচা ফুল এবং হালকা কচিকলা পাতা হলুদ রঙের শাড়ি, একদম পারফেক্ট একটা হলুদের লুক নিয়েছে আহাদের ছোট নতুন বউ। তাহলে ভিউয়ার্স, কি মনে হয় আপনাদের, সত্যি কি আহাদ নতুন করে বিয়ে করতে যাচ্ছে? তাহলে কি আবারও তিশার সংসারে নতুন সতীন আসতে চলেছে? আপনাদের কি মন্তব্য? এটা কি নাটক নাকি নতুন কোনো ধামাকা দেখাবে পরবর্তীতে? এরা অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কারণ আমাদের আহাদ ভাই এবং তিশা আপু তো নাটকের কোনো শেষ নেই, তারা দুই দিন পর পর নতুন নতুন নাটক শুরু করে, হয়তো বা এটাও নাটকের কোনো অংশ। তা যা হোক, দেখা যাক সামনে কি হয়। কিন্তু হলুদের সাজটা কিন্তু আসলেই চমৎকার হয়েছে। আর আহাদ ভাইয়ের এই নাটকের নতুন বউকেও কিন্তু বেশ দারুণ লাগছে।